প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের সব থেকে বড় গরুর হাট সফর মালিক গরুর হাটে। দর্শক আপনারা ভিডিও দেখছেন Prantik Chashi YouTube চ্যানেল থেকে আজকের ব্লগ। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই হাটের গরুর দাম কিরকম, গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, এই হাটের মধ্যে আজকে আপনি কয়টা গরু আনছেন?
দুইটা।
দুইটা গরু আনছেন। বিক্রি করছেন?
জি না,
এখনো বিক্রি হয় নাই। আপনার গরু কোন দুইটা?
এই দুইটা।
এই দুইটা। এটার দাম কত চান আপনি?
এটার দাম এক সত্তর,
এক সত্তর চান না? আর এইটা কত চান? এটা কত চান?
এটা একাশি,
একাশি চান না? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আমি আপনাকে চিনি। প্রতি বছর হাটে মানে প্রতি হাটের মধ্যে আপনার সবথেকে গরু বেশি আনেন মনে হয়, এরকম কিছু একটা। এবছর মানে হচ্ছে আজকে হাটের মধ্যে আপনি কয়টা গরু আনছেন?
পনেরো।
পনেরোটা গরু আনছেন। আচ্ছা, আপনি যদি আমাকে গরুর দামগুলো একটু বলতেন। হ্যাঁ, আচ্ছা আসেন। এইটার দাম কত চান?
এটা এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এটার দাম কত? এক লাখ পঁয়ষট্টি। আর এইটা কত চান?
কি?
একই দাম।
জি,
এইটা?
এটা আষট্টি মালিক দাও, আষট্টি।
হ্যাঁ, কত? আটষট্টি।
হুম,
এইটা কত চান?
এটা ওইটা এটা ছোট ভাই জান।
ছোট ভাই জানে। আচ্ছা, এরকম ভাবে একটু বেশি হওয়ার কথা, কারণ এটা একটু বড় না।
জি,
এইটা কত চান? আপনি আমার কাছে আসেন।
ওই বড় ছোট ভাই আছে,
হ্যাঁ
এই যে এই যে এই যে ছোট ভাই আছে।
ভাইয়া,
ব্যবসায়ী দাম এমনি দাম কর, এমনি এমনি দাম করলে বাবা।
ভাইয়া Prantik Chashi YouTube চ্যানেল থেকে আমরা আসছি, একটু গরুর দামগুলো একটু জানবো আর কি। হ্যাঁ, আপনি আমাদেরকে একটু সিরিয়ালে বলতেন আর কি, ঠিক আছে ভাইয়া? এইটা কত চান? এই
এটা দুশো দশ চাইতেছি ভাই,
এটা দুশো দশ। আর এইটা
এটা দুশো পঁয়ত্রিশ। দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। আর হচ্ছে এইটা
এগুলো একই দাম, দুশো পঁয়ত্রিশ বিশ,
পঁয়ত্রিশ বিশ করে না? একটু আমার একটু আমার সাথে আসেন। এইটা কত চান?
এটা দুশো পনেরো চাইতেছি।
দুশো পনেরো। এগুলা কি জাতের গরু?
বলো সিন্ধি বলে, নেপাল বলে,
এই গরুগুলো আপনারা কোত্থেকে সংরক্ষণ করেন?
এই ভাই যশোরের গরু।
যশোর থেকে। প্রতি হাটে আপনাদেরকে এখানে আসলে পাওয়া যাবে না, মানে আপনার নির্দিষ্ট জায়গা এইটাই?
এইটা এটা এই শাহ, এগুলো ঠিক কর, এগুলো ঠিক কর।
আচ্ছা আচ্ছা, একটু এখানে আসেন ভাইয়া।
এইটা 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 আর এইটা। আপনার লগে কয়জন গরু? চার পাঁচজন না? এখন গরু কিন্তু কালাটা তো ধরে গরু খাইছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি
আমি আপনাকে চিনি, এই হাটের মধ্যে আমি আরেকবার আসছিলাম ব্লগ করার জন্য, আপনার সাথে কথা বলছিলাম।
জি
এই বছর মানে আচ্ছা আজকের হাটের মধ্যে আপনি কয়টা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা গরু আনছেন, মানে যে এগুলো সব আপনার? আচ্ছা, মানে হচ্ছে যে আমি আপনার কাছ থেকে একটু দামগুলো জানবো। হ্যাঁ, আপনি একটু দামগুলো একটু বলেন। এইটার দাম কত চান?
এটা এটা এমনি দাম চাচ্ছি একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটার দাম কত চান? একশো পঁয়তাল্লিশ। আর এইটা একই চাচ্ছেন না?
এটা এটা একই চাচ্ছি,
আর এই এইটা কত চান?
এটা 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 পঞ্চান্ন চাচ্ছি।
পঞ্চান্ন। গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হচ্ছে?
ও বেশি না তো, বেশি না তো দাম ওদিকে আমাকে আমরা কিনা নেই বেশি, কিন্তু এখন তো সেই বেশি বেচতে পারতেছি না, কাস্টমারই নেই,
বুঝতে পারতেছেন না, মানে হচ্ছে যে বাজারের মধ্যে কাস্টমার কম, খরিদ্দার কম না?
খরিদ্দারই নেই, খরিদ্দার নেই।
আচ্ছা, একটু সামনে আমরা একটু যাই, একটু দেখি।
এক বড় গরু, বিশাল গরু,
এইটার দাম কত?
ওগুলো এক মাপের গরু, ওই ওই পাঁচটা, আর এগুলো বড়।
এগুলোর মধ্যে মাংস কতটুকু কয় মণ করে হবে?
এটা তো সাড়ে পাঁচ কাটা হবে।
সাড়ে পাঁচ।
হুম,
আচ্ছা, এইটা
এটা এটা একই হবে।
একই হবে না? আর আমরা একটু সিরিয়াল একটু জিজ্ঞেস করি। হ্যাঁ, এইটার দাম কত চান আপনারা?
এটা চাচ্ছি একশো পঁচাশি।
একশো পঁচাশি।
হুম,
আহ এগুলো তো অনেক বড় গরু, বাজারের মধ্যে সব থেকে বড় সাইজের গরু মনে হচ্ছে এগুলাই না?
হ্যাঁ অনেক বড় হ্যাঁ, এই পাঁচটা বড়।
আহ ওইটার দাম কত চান?
এটা চাচ্ছি একশো নব্বই, একশো নব্বই চাচ্ছি,
একশো নব্বই। আচ্ছা, গরুর খাবারের দাম তো অনেক বেশি, সেক্ষেত্রে যারা খামারি আছেন অথবা যারা মানে হচ্ছে যে অপশনাল হিসাবে গরু পালন করে, তাদের কি পোষায় গরু পালন করে, মানে হচ্ছে গরুর বিজনেস করে,
অনেক বেশি, অনেক। খামারি গো বুঝি না ভাই, যদি বাজার এই অবস্থা হয় তাহলে খামারি মজা টান হয়ে যাবে,
মানে খামারিদের অবস্থা খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে। বাজার যদি এই অবস্থা হয়, বাজার খরিদ্দার না থাকলে মনে হয় কাঁচামাল সবাই চাইবো এলা দশ বিশ হাজার টাকা লস হোক, আমরা ধরেন কিনে আনছি, এগুলো জায়গা ধরেন কিনা মনে করেন যে পঁয়ষট্টি, তাহলে দুই এক হাজার হইলে হইব, না হইলে বেচালাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কথা বলেন নাই? খামারিরা তো মনে করেন এটা কিনছে ষাট দিয়া, পাল্টাছে, খাওয়াইতেছে, খাওয়াই অনেক মনে করেন যে এই গরুতে মনে করেন এখন তার দাম চাইবো আড়াই লাখ তিন লাখ, কাস্টমার দিব দূর।
হুম হ্যাঁ
কারণ এই দশ মাসে খাওয়াইতে লাগছে মনে হয় একটা গরুতে প্রতি মাসে সাত থেকে আট হাজার টাকা লাগে খামারি একটা গরু খাওয়াইতে, বুঝলেন নাই? তা দশ মাসে আশি হাজার, আশি হাজার তখন একশো ষাট টাকা কিনছে, তাহলে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ তো এমনি ভরে রয়েছে খামারি গো।
হ্যাঁ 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 হুম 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 কিন্তু যারা সাধারণ ক্রেতা তারা কিন্তু জানে না যে গরু পালতে কি পরিমাণ খরচ।
হুম, কি না না হেরা জানে না। এক শেয়ার ফিটের দাম ষাট টাকা, এক শেয়ার ভুসির দাম ষাট টাকা, বুঝলেন নাই? এক শেয়ার খুদের দাম ষাট টাকা।
হুম
এই হলো অবস্থা।
তাহলে একটা গরুরে প্রতিদিন মনে করেন সকাল বিকাল দুই কেজি করে লাগে প্রত্যেকটা খানা। নাই আমিও আমারও কটা আছে, আমারও খামার আছে, এই আমরা তো ব্যবসা করি, আবার আমার খামারও আছে, আমার খামারও কটা গরু আছে, ধরেন প্রায় এফারের খামারে আছে তিরিশটার মতো, আর ওই খামার আছে সাতটার মতো, সাতত্রিশটা আছে আমার খামারে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এগুলা খাওয়ায় কামলাগুলি বেতন দিয়া মনে হয় যে লাভ হবে না, যে অবস্থা বাজার। বাজার যদি একটু ভালো হয় তাহলে মোটামুটি বাঁচতে পারবো, আর নাইলে দুই হাজার এই দুই সালে যে মার খাইছি সেই মারের মতনই হয়ে জানি আল্লাহ জানে।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই গরুর ব্যবসা করছেন?
তো একেবারে ক্লাস থ্রিতে ভরে এই সাইজা দিয়ে এই গরু ব্যবসা শুরু করছি, একে ছোটবেলা থেকে।
মানে একেবারে ছোটবেলা থেকে গরুর ব্যবসার সাথে জড়িত না?
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম কাকা। আবার যদি আসি হাটের মধ্যে তাহলে আপনার কাছে আসবো।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
এই যে এই ধারে গরু আছে, গরু খারাপ।
এই গরুর ব্যাপারী কে? হ্যাঁ, আমি ব্যাপারীর সাথে একটু কথা বলবো আর কি। উনি কোথায়? উনি কে? ভাইয়া, এগুলা কি আপনাদের গরু? এই হাটের মধ্যে কয়টা গরু আনছেন আজকে?
ও আশি আছে।
আশিটা গরু আনছেন, মাশাআল্লাহ। তাহলে তো আপনার এই হাটের সব থেকে বড় ব্যবসায়ী। হ্যাঁ, আহ কয়টা বিক্রি করছেন আজকে?
হয় নাই।
এখনো বিক্রি হয় নাই। এইটার দাম কত চান ভাইয়া?
ওই
আপনি ব্যাপারী? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলবো, একটু এখানে আসেন।
কিনা বেচার সময় ভাই অল্প বেশি কথা দরকার নেই, অল্প।
না না না, অল্প একটু, অল্প একটু, খালি একটু দামগুলো একটু সিরিয়াল বলবেন।
হ্যাঁ
আপনি একটু সামনে আসেন।
হ্যাঁ বল।
আপনার নাম কি? নামটা একটু বলেন শুরুতে।
নাম পিটু সরকার।
আপনি কি এই চাঁদপুরের স্থানীয় নাকি?
না, আমাদের বাড়ি হলো সখীপুর, আমরা চাঁদপুর গরু বেচতে আসি, প্রতি সোমবার আসি।
আচ্ছা, আপনারা বিভিন্ন হাটে গরু নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হাটে যাই।
আপনারা এই গরুগুলো মানে আসা মানে আনা নেওয়া কিসের মধ্যে করেন? আপনারা কি গাড়ি দিয়ে নেন নাকি ট্রলার করে?
ভাই বাড়িতে আনি কুষ্টিয়াতে ট্রাকে, আর এই জায়গায় আনি টলারে বাড়িতে।
ট্রাকে, ট্রলার দিয়ে না?
হ্যাঁ নৌকা দিয়া।
যেহেতু নদী পাশে, সেক্ষেত্রে আপনাদের জন্য সব থেকে ভালো হয়েছে ট্রলার।
হ্যাঁ টলার।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটু দাম দামগুলো জানবো, আপনি অবশ্যই একটু দামগুলো বলবেন।
হুম
আচ্ছা, এইটার দাম কত চান?
ভাই দাম চাই দুইশো দশ, দুইশো, একশো নব্বই এরকম দাম চাই,
এইটার দাম কত?
এরকমই দাম চাই। এই চারটে, এই তিনটা করে একই দাম চাই, আর এটি একটু কম, দুই লাখ দশ বা দুইশো।
দুই লাখ দশ করে, দুইশো না?
ঠিক আছে।
আচ্ছা, একটু একটু সামনে যায়, একটু সিরিয়াল একটু বলেন তাহলে। এগুলা কি জাতের গরু?
এটি দেশি ভাই, সব দেশি, সব দেশি, সাইওয়াল মিলিয়ে জিলিয়ে আছে।
দেশ দেশি দেশি শাহিওয়াল, তারপর হচ্ছে আপনারা একটা গরুর জাত বলেন দেশাল।
দেশাল, হ্যাঁ এই দেশাল দেশি একই কথা।
ও আচ্ছা, এটা কি আপনারা দেশিকে দেশাল বলেন না?
হ্যাঁ দেশাল বলে। হ্যাঁ,
আচ্ছা, গরুর মানে গত বছরের তুলনায় এই বছরের গরুর দাম কেমন, কম বেশি কম হচ্ছে?
গত বছরের তুলনায় এই বছরে গরুর দাম অত বেশি না, ঠিক আছে, লিমিট মধ্যে আছে। ধরেন আপনার একটা কষাই গরু গোস্ত সাড়ে সাতশো টাকা করে কিনা খাইতে হয়, হ্যাঁ এটি ওরকমই পড়ে, এটি হয়তো আটশো পড়বো, তো পঞ্চাশ টাকা বেশি পড়তেই পারে কুরবানির গরু বেশি হয়, এই হিসাবে তো বেশি না ভাই।
হ্যাঁ, কোরবানির গরুর দাম তো একটু বেশি হবে।
আপনি সাড়ে সাতশো করে গোস্ত খাইলে এটি যদি আটশো পড়ে তাহলে তো বেশি না, এটি আবার এক হাজার বারোশো পড়ে গেলে আবার বেশি।
আচ্ছা, এগুলাতে হ্যাঁ, কোরবানিতে আটশো বারোশো এরকমই পড়ে।
হ্যাঁ
কোরবানিতে গরুর মাংসের কেজি যদি হিসেব করেন তাহলে আটশো বারোশো পড়ার কথা।
করার কথা, কিন্তু সেই হিসাবে এখন অত বেশি না, আমরা মনে করি অত বেশি না,
হ্যাঁ, এরকমই পড়ে, বেশি না। কিন্তু গরুর খাবারের দাম বেশি, সেক্ষেত্রে গরুর দাম একটু বেশি হওয়ার কথা, বেশি না না?
গরুর দাম অত বেশি না, কথা কিন্তু বেশি না। না
আচ্ছা, এইটার দাম কত চান? এটা কি দুই দশ?
না না না, এটার দাম চাই পঁচাশি হাজার।
পঁচাশি, এক পঁচাশি না?
হম, এক পঁচাশি। এটার দামও পঁচাশি চাই।
আহ এটার দাম পঁচাশি,
হ্যাঁ, এটা চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
হ্যাঁ, এটা চাই পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা নিলে আবার পঞ্চান্ন।
আর এইটা পঞ্চান্ন। মানে ওই দিকটাতে হচ্ছে গরুর দাম বেশি, বড় থেকে ছোট এখানে আসছেন না?
ওই দিক দিয়ে বড় থেকে ছোট। ভাই একটু গরু।
আচ্ছা, ধন্যবাদ আমার সাথে কথা বললে।
আচ্ছা
আবার যদি হাটের মধ্যে আসি ইনশাল্লাহ আপনার কাছে আসবো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওই বড় দুটো আছে।
ভাইয়া, এখানকার ব্যাপারী কে?
আমি ভাই
আপনার সাথে একটু কথা বলবো। মানে প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেল থেকে আমরা আসছি, গরুর দাম নিয়ে আজকে একটু কথা বলবো আপনার সাথে। আপনি হাটের মধ্যে কয়টা গরু আনছেন?
আমি আনছি আটটা।
আটটা গরু। বিক্রি করছেন কয়টা?
না, এখনো বিক্রি করিনি।
এখনো বিক্রি করেন নাই। গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম?
বেশি বেশি বেশি,
দাম বেশি। গরুর খাবারের দাম বেশি, সেক্ষেত্রে গরুর দাম বেশি হবে, এটাই এটাই স্বাভাবিক না?
হ্যাঁ, গরু খাবার দাম বেশি।
আচ্ছা, এইটার দাম কত চান আপনারা?
এটা দুইশো দশ চাই।
দুইশো দশ। আপনি আমাকে একটু সিরিয়াল একটু দামগুলো বলেন। হ্যাঁ, এইটার দাম কত চান?
আচ্ছা, এটাও দুইশো দশ। এটা এটা একশো পঁচানব্বই, এটা একশো পঁচানব্বই,
একটু একটু আস্তে একটু আস্তে একটু আস্তে। এটা একশো পঁচানব্বই, আর এইটা দুইশো পনেরো, দুইশো চল্লিশ, দুইশো বিশ।
এটা দুইশো পনেরো, এটা দুইশো চল্লিশ, এটা দুইশো বিশ, এটা দুইশো পনেরো।
এগুলো মানে এখানে মানে ওইখানে হচ্ছে বড়, এখানে হচ্ছে ছোট, মানে সিরিয়ালে।
না, হ্যাঁ, কেন বড় আছে?
আমার কাছে মনে হচ্ছে এই হাটের মধ্যে আপনার গরুগুলো সব থেকে বড়। এই গরুটার মধ্যে কত মণ মাংস হবে এক্স্যাক্টলি তো বলতে পারবেন না, আনুমানিক একটা ধারণা করে বলবেন।
পারবো, এরা বলতে পারবো,
ছয় মণ আছে, ছয়
হ্যাঁ,
বলতে পারবো।
মণ,
এরা ও কিনে কিনে তো ওটার উপরে ওটার উপরে নির্ভরশীল করে কিনে।
ছয় মণ আছে। দশ কেজি এদিকে দিই।
পাঁচ কেজি দশ কেজি এদিকে সেদিক হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোটা ঠিক আছে।
আমরা তার আমরা তারপরে এক মিনিট পাল্লা তুলে না, আমরা আমরা চোখ করে আন্দাজ একটা পাল্লা।
একটা আন্দাজ করি দু এক ডান্ডি এদিকে এদিকে যাইবে।
আচ্ছা, এইটা এটা এটার মধ্যে কত মণ মাংস হবে?
সাড়ে ছয় মণ আছে, সাড়ে ছয় মণ।
সাড়ে চার মণ, সাড়ে ছয় মণ। এটা তো অনেক বড় গরু। তারপর হচ্ছে এইটা অনেক বড় গরু।
হ্যাঁ, এটা বড়।
আচ্ছা, এগুলা কি জাতের গরু?
এটি হলো সাইওয়াল, সাইওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল। আপনার গরুগুলো আমার কাছে মনে হচ্ছে যে এই হাটের মধ্যে সব থেকে বড় সাইজের গরু আপনার।
হ্যাঁ,
আহ আপনি কত বছর যাবত এই গরু ব্যবসা করেন?
তিরিশ বছর।
তিরিশ বছর। তাহলে তো আপনার গরুর উপর অনেক অভিজ্ঞতা, তাই না? গরু ব্যবসাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
শখ, এটা আমার একটা আনন্দ।
হ্যাঁ, এটা হচ্ছে শখ না? মানে শখের বয়সে আপনার এটাই হচ্ছে প্রফেশন। কাকা আপনার বাড়ি কোথায়? এই চাঁদপুরেই?
আমার বাড়ি চাঁদপুর, এই যে বা- সব বাজার, এই স্কুলের বাজার পাশে, এই স্কুলের পাশে।
ও এখানে স্কুল আছে
এই যে।
এই গ্রামের পাশে। আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আবার যদি হাটের মধ্যে আসি তাহলে আপনার কাছে আসবো। আসসালামু আলাইকুম। ভাই এখানে কত টাকা করে বিক্রি করেন? হ্যাঁ, দশ টাকা করে বিক্রি করেন। আচ্ছা, একটু পরে এসে খাবো। হ্যাঁ,
আলু দিয়ে সব চলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গরুর ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী।
ব্যাপারী।
হ্যাঁ,
আজকে হাটের মধ্যে কয়টা গরু আনছেন?
আজকে সাতটা আনছি।
ষাটটা গরু আনছেন।
হ্যাঁ, দুইটা।
বিক্রি করছেন কয়টা? দুইটা।
হ্যাঁ,
এটার দাম কত?
এর দাম চাইছি পঁয়তাল্লিশ।
এক পঁয়তাল্লিশ। আর ওইটা
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ। ওটার দাম চাইছি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ,
গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হচ্ছে?
বেশি এবছর।
এবছর তো গরুর দাম একটু বেশি।
হ্যাঁ
গরুর খাবারের দাম অনেক বেশি, সেক্ষেত্রে একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
গরু ব্যবসাটা আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা কি একটা লাভজনক ব্যবসা নাকি লসের ব্যবসা?
লাভজনক।
লাভজনক ব্যবসা যদি সঠিকভাবে করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম। এখানকার ব্যাপারে কি আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভালো আছে।
এই হাটের মধ্যে কয়টা গরু আনছেন আজকে? দশটা গরু আনছেন। বিক্রি করছেন কয়টা?
তিনটা।
তিনটা বিক্রি করছেন। আহ এই সবগুলো গরু কি আপনার?
জি
আপনার গরুগুলো অনেক সুন্দর, একবারে সেম কালারের এবং সেম সাইজের।
হ্যাঁ, আমার মতনই কালো।
আপনার মতো কালো, আপনি তো অত কালো না, আপনি তো। আচ্ছা, এটার দাম কত চান?
এখন দুই লাখ দশ।
দুই লাখ দশ। আর এখানে সিরিয়াল এগুলো কি দাম মোটামুটি কাছাকাছি?
না, সত্তর আছে, ষাট আছে, আবার একশো চল্লিশ আছে।
গত বছরের তুলনায় এবছর আপনার কাছে কি মনে হচ্ছে যে গরুর দাম একটু বেশি না কম?
গরুর দাম বেশি এটা বলা যায় না, তার কারণে খাদ্যের দাম হিসাবে গরুর দাম ঠিকই আছে, বেশি না। গরুর দাম লিমিটের ভিতরে আছে, বেশি না।
বেশি না, না?
না, কারণ খাদ্য হিসাবে দাম বেশি না,
হ্যাঁ, কিন্তু ম্যাক্সিমাম খামারি বলে যে এবছর যত খামারি আছে সবাই লস খাবে, কারণ হচ্ছে যে গরুর খাবারের দাম প্রচুর পরিমাণে, মানুষের খাবার থেকে গরুর খাবারের দাম বেশি, সেক্ষেত্রে লস খাওয়ার সম্ভাবনা আছে।
প্রচুর দাম বেশি,
মানে হচ্ছে যে যারা সাধারণ ক্রেতা তারা কিন্তু জানে না গরুর খাবারের দাম কিরকম, সেই ক্ষেত্রে তারা কিন্তু গরুর দামটা এক্স্যাক্টলি জানে না।
তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা জানে যারা গরু পালন করে অথবা যারা খামারে আছে, একমাত্র তারাই জানে যে গরুর দাম কিরকম হলে তাদের পোষাবে।
চার হাজার।
হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আবার যদি হাটের মধ্যে আসি আপনার সাথে কথা বলবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
Thank you.
Welcome.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। আজকে হাটের মধ্যে কয়টা গরু আনছেন?
চোদ্দ তেরোটা
তেরোটা গরু আনছেন। আজকে কোনো গরু বিক্রি হয়েছে?
চারটা পিস, চারটা
একটা বিক্রি হয়েছে। ও, চারটা বিক্রি করছেন। আহ আপনার কাছে কি মনে হচ্ছে গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম?
বেশি এরকম মাথার কাজ খরিদ্দার কম তো, কম খুবই কম, এগুলো খরিদ্দার তো আগের তুলনায় গ্যাসের বেশি,
খরিদ্দার কম। ও হ্যাঁ।
ওজন গোসের দাম বেশি।
আজকের হাটের কি পরিস্থিতি?
এখন তো হাত লাগতেছে মাত্র, কিছু বেচা কিনে হইতেছে, এখন লোক আইতেছে।
আচ্ছা, এই হাটটা কটা পর্যন্ত থাকে?
ওটা এখন এখন দিয়ে দেওয়া ষাট টাকা থাকবো
চারটা পর্যন্ত থাকে না? এই গরুটার দাম কত? আপনারা কত চান কাস্টমার কাছে?
পঁচাত্তর,
মাংস হবে কতটুকু?
মাংস পাঁচ মিনিট কাছাকাছি,
পাঁচ মনের কাছাকাছি হবে। আচ্ছা, এগুলার দাম কিরকম?
সেম সেম দাম পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর করে, এই এক হাজার দুই হাজার তিন হাজার।
ও আচ্ছা আচ্ছা, অল্প কিছু ডিফারেন্ট না? আচ্ছা, এগুলা কি জাতের গরু?
সাইওয়াল সাইওয়াল
সব শাহিওয়াল। আচ্ছা, এই হাটের মধ্যে কি ব্রাহ্মা জাতের কোনো গরু আছে?
বাবা ফাইভ না, বাবা চিনি নাম হচ্ছে না, বাবা আমাদের দাম হলে ডরাবি এখানে।
হ্যাঁ, দশ লাখ বারো লাখ এরকম করে।
ছোট বাচ্চা খুব দাম, বাবা আমার দাম দাম বেশি, বাবা আমার খুব দাম,
ব্রাহ্মা গরুর অনেক দাম না?
চিনে না তো, নামে শুনছে বাবা মা, বাবা কি যাতে করে কেমন এটা চিনে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আবার যদি হাটের মধ্যে আসি তাহলে ইনশাআল্লাহ আপনার কাছে আসবো। ওকে, আসসালামু আলাইকুম।